হ্যালো সবাইকে, আজকে আমি করব চুলের ট্রিটমেন্ট। তো চলো সেটাই আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। বিয়ের পর আমি আর চুলের দিকে তাকাই না, আর সময় থাকলেও সেভাবে আর আগের মতো চুলের যত্নও নিই না। তো আজকে আমি চুলে দেবো অ্যালোভেরা আর ডিম। আর অ্যালোভেরাটা আমার বাড়ির গাছেরই, আর ঘর থেকে একটা ডিম নিয়ে নিয়েছি। তো চলো অ্যালোভেরাটাকে আমি চাকু দিয়ে সুন্দর করে ছাড়িয়ে নেব। তো বন্ধুরা তোমরাও বলতে পারো তোমরা চুলে কী দাও আর কীভাবে ট্রিটমেন্ট করো, আমাকে একটু কমেন্ট করে বলো। আমি তো অ্যালোভেরা আর ডিমই দিই, তো বিয়ের পরে অনেক দিন দেওয়াও হয়নি, মানে চুলের যত্নই করা হয়নি, তার জন্য আমি অনেক দিন পর হঠাৎ করে বসে পড়লাম চুলের ট্রিটমেন্ট করতে। অ্যাকচুয়ালি ডিমটা আমার চুলে দিলে চুলটা অনেক সফট এবং সিল্কি ভাব আনে। তোমাদের কি হয় আমি বলতে পারবো না, আমার তো খুবই উপকার হয়, চুলটাও খুব সিল্কি হয়, অনেক দিন থাকে। আমি মাঝে মাঝে আগে ডিম দিতাম, এখন আর দেওয়া হয় না, একা একা সংসারে কাজ সেরে না আর দিতেও ইচ্ছা করে না। তো চলো আমি চাকু দিয়ে এবার ভেতরের জেলিটা বের করে নেবো। দেখো সুন্দরভাবে ভেতরের জেলিটা আমি বের করে নিচ্ছি। আর এইটা না ডিমের সাথে ভালো করে মিক্স করে নিতে হবে।
তার আগে জেলিটাকে ভালো করে বের করে নিতে হবে খোসা থেকে, কারণ একটু যেন খোসা না থাকে, তাহলে ভালোভাবে ডিমের সাথে মিশবে না। ওই জন্য জেলিটা ভালো করে বের করে নিচ্ছি দেখো। আর পুরোটাই বের করে নিয়েছি, একটুও রাখিনি, পুরোটা ক্লিয়ার করে নিয়েছি দেখো। তারপরে ডিমটা দেখো আমি ভেঙেও নেব, দিয়ে দুটোকে একসাথে করে মিক্স করে নেবো ভালোভাবে, কারণ একটু যেন অ্যালোভেরার সেই দলা দলা ভাবটা না থাকে, পুরোটাই যেন মিক্স হয়ে যায় সেটাই খেয়াল রাখবো। দেখো তারপরে চামচ দিয়ে ভালো করে আমি ঘুটে নেব। দেন আমার মিক্স করা হয়ে গেছে। এরপরে দেখো আমি তেলের মতো মাথায় অ্যাপ্লাই করব, যাতে পুরো চুলটাই দিতে পারি। তোমাদের ডিম আর অ্যালোভেরাটা একসাথে মিক্স করার পরে দেখে কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও অবশ্যই। এবার দেখো আমি তেলের মতো করে মাথায় মাখবো, মানে দু হাত দিয়েই মাথায় লাগাবো যাতে ভালোভাবে চুলে লেগে যায়, কোনো জায়গায় যেন বাদ না পড়ে, সেইটাই খেয়াল রাখবো। এইভাবে আমি গোটা চুলে লাগিয়ে নেব দু হাত দিয়ে ভালো করে, যাতে কোনো জায়গায় বাদ না পড়ে যায়। তেলের মতো করে লাগাবো। লাগানোর পরে দেখো আমি কুড়ি থেকে পঁচিশ মিনিট চুলে রেখেছিলাম, যাতে সেটা ভালোভাবে শুকায়, ভেজা ভেজা যাতে না থাকে, পুরোটাই যাতে শুকিয়ে যায়, সেইভাবেই চুলে রেখেছিলাম। আমার পুরো চুলে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আমি দেখো শুকানোর জন্য বসেও আছি, হালকা হালকা রোদও লাগছিল। কুড়ি থেকে পঁচিশ মিনিট মতো আমি রেখেছিলাম, তারপরে স্নান টান করে নিয়েছি দেখো। এবার স্নান করার পরে আমার চুলের রেজাল্ট দেখো, চুলগুলো এত সুন্দর সিল্কি হয় না, মনেই হয় না চুলে আর ক্লিপ দিই, সবসময় ছেড়ে রাখতে ইচ্ছা।